অর্থাৎ আওয়ামী লীগের ঢাকা লকডাউন নিয়ে গত কয়েকদিনের যে উদ্বেগ উৎকণ্ঠা উভয় শিবিরে সরকারি শিবিরে এবং আওয়ামী লীগের মধ্যে এই উদ্বেগ উৎকণ্ঠা শেষ হতে না হতেই আবার দৃশ্যপটে বড় উদ্বেগ নিয়ে হাজির হল আরো একটি তারিখ সেটি হচ্ছে সতেরো নভেম্বর কারণ এই তারিখেই অর্থাৎ আগামী সতেরো নভেম্বর শেখ হাসিনা এবং তার সঙ্গীদের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত এখানে রায় দেয়া হবে কি হতে পারে মামলার রায় এটি নিয়ে ইতিমধ্যেই জল্পনা কল্পনা চলছে অনেকদিন ধরে তবে এটি নিয়ে আসলে খুব একটা অনুমান ভিত্তিক কথাবার্তা না বলাই ভালো কারণ আমরা দেখেছি যে প্রসিকিউশনের পক্ষ থেকে সর্বোচ্চ সাজা চাওয়া হয়েছে এবং রাষ্ট্রনিযুক্ত যে আইন আইনজীবী তিনি বলেছেন যে তিনি প্রত্যাশা করেন যে তার যে আসামি বা তার মক্কেল হয়তো মাপ পেতে পারেন তিনি খালাস পেতে পারেন শেষ পর্যন্ত কি হবে এটি আপনারাও কিছুটা ধারণা করতে পারেন আমরাও ধারণা করতে পারি তাই অনুমান ভিত্তিক কথা না বলে বরং আমরা বিশ্লেষণের চেষ্টা করতে পারি যে তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগ যেমন অতি সোচ্চার হয়ে উঠেছিল তেমনি সরকারও তেরো নভেম্বর আওয়ামী লীগকে মোকাবিলার জন্য নানান ফোন দেফিকিট করেছে নানান আয়োজন করেছে মানে হঠাৎ করে লকডাউন কর্মসূচি ঘোষণা করায় অনেকে মানে অনেকের মধ্যে আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায় অনেকে প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের এই সিদ্ধান্তকে হটকারী সিদ্ধান্ত বলেছেন আবার অনেকের বিরোধিতা করেছেন বিপুল সংখ্যক মানুষ নীরবে আওয়ামী লীগের এই লকডাউন কর্মসূচিকে সমর্থন করেছেন এবং নীরবে যে সমর্থন করেছেন এটা বোঝা গেছে কিন্তু তেরো নভেম্বর সারা দিনের দিকে যদি আমরা তাকাই তার যে তথ্য মেইন স্ট্রিম মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়ায় তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কারণ এই দিন মানে তেরো নভেম্বর সকাল থেকেই রাজধানীতে যানবাহন খুব একটা চলেনি খুব কম চলেছে বলা যায় রাস্তাঘাট ছিল অনেকটাই ফাঁকা যদিও দুপুরের পরে কিছুটা গাড়ি ঘোড়া চালু হয়েছিল কিন্তু সন্ধ্যার পর থেকে আবারও সেই নীরব রাস্তাঘাট সবকিছু একেবারে একেবারেই নীরব হয়ে উঠেছিল তবে এই যে রাস্তাঘাট ফাঁকা এবং জনমানব নেই বা সব জায়গায় এক ধরনের মানে বুঝাই যাচ্ছিল যে এক ধরনের পড়ে আছে উত্তেজনা আছে উদ্বেগ আছে ভয় আছে আতঙ্ক আছে এর বিপরীতে কি দেখেছি আমরা যে রাজধানী বিভিন্ন জায়গায় এবং দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি দেখা গেছে র্যাব বলুন পুলিশ বলুন বিজিবি বলুন এপিবিএন এবং সেনা সদস্যরা তো ছিলেন এই তাদের সকলের সম্মিলিত সতর্ক পাহারা এটি ছিল দেখার মতো এক কথায় ঢাকা সহ সারা দেশেই ছিল সিরিয়াস হাই অ্যালার্ট নগর জুড়ে ফুড প্যাট্রোলিং দেখেছি আমরা হুন্ডা প্যাট্রোলিং দেখেছি এগুলো আসলে দেখার মতো ছিল যে সরকার মনে করেছে যে এটাই ফাইনাল খেলা একেবারে যেভাবেই হোক আওয়ামী লীগকে কাবু করতে হবে আশা করে ফেলতে হবে রাতভর গত কয়েকদিন ধরে হোটেল মোটেলে অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী পাশাপাশি সাইবার জগতেও করা নজর রেখেছেন গোয়েন্দারা কারণ সেদিক থেকেও কিন্তু আতঙ্ক ছিল এছাড়া গত বেশ কিছুদিন ধরেই তো লাগাতার দমন পীড়নের শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা সরকার চেয়েছিল তেরো তারিখ এমন কিছু করতে মানে তেরো তারিখের আগে এদিন যেন ভয়ে কেউ রাস্তায় না নেমে এতে সরকার কতটা সফল হয়েছে আওয়ামী লীগের কতটা লাভ হয়েছে দিন শেষে এই বিশ্লেষণ কিন্তু আপনিও করছেন আমরাও করছি কিন্তু ওই যে বলছিলাম যে সাধারণ জনতার যে স্বতস্ফূর্ত সমর্থন বা নীরব সমর্থন যেটি বললেন এটি কিন্তু এই লকডাউনকে সফল করে তুলেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা তারা বলেছেন যে রাজধানী সহ দেশে রাষ্ট্রীয় মদদে এবং ইউনুস সরকারের পোষ্য বা ঘনিষ্ঠ বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের সন্ত্রাসের পরেও আওয়ামী লীগের নেতাকর্মীরা লকডাউন কর্মসূচি পালন করেছেন যেখানে যেখানে পেরেছেন তারা নেমেছেন তারা বলছেন যে বিশেষ করে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ উত্তর পূর্বাঞ্চল সহ দেশেই লকডাউন মেনেছেন সাধারণ জনগণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই যে জনগণ করেছে এটি বুঝবেন কি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছড়িয়ে পড়েছে যেসব ছবি যেসব ভিডিও সেটাতে দেখা গেছে এগুলো এবং দেখা গেছে দেশের বিভিন্ন স্থানে সড়কে গাছ ফেলে টায়ার জ্বালিয়ে অহিংস কর্মসূচি পালন করে রাজপথে বসে পড়েছেন সাধারণ মানুষ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীদের সাথে এক ধরনের মানে আন্তরিক একাত্মতা প্রকাশ করেছেন সাধারণ মানুষ এটি কিন্তু লক্ষ্য করা গেছে এ সময় বিভিন্ন জেলার পুলিশ বাহিনীর সদস্যদের নিরবতা এবং নিষ্ক্রিয়তার কথাও লিখেছে কোনো কোনো গণমাধ্যম তারা লিখেছে যে এই পুলিশের মধ্যে বা আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আহ এমন মানে খুব একটা তর্জোর ছিল না যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বা যারা লকডাউন বাস্তবায়নের জন্য বিক্ষোভের জন্য রাস্তা নেমেছে তাদেরকে ধরবার তেমন তর্জোর তাদের ভেতরে ছিল না রাজনৈতিক বিশ্লেষকদের মতে লকডাউনে জনতার এমন অভূতপূর্ব সাড়া ইঙ্গিত দিচ্ছে কি ইঙ্গিত দিচ্ছে মানুষের মধ্যে ইউনুস সরকার বিরোধী ক্ষোভ নীরবে বাড়ছে বা বেড়েছে সম্ভবত এ কারণেই গত ষোলো মাস ধরে পনেরো ষোলো মাস ধরে একচেটিয়া নিপীড়নের শিকার আওয়ামী লীগ এবার সাধারণ মানুষের যথেষ্ট সহানুভূতি পেয়েছে মানে সরকারের এই আগ্রাসী মনোভাবের পিছনে সাধারণ মানুষের সহানুভূতি তারা পেয়েছে এটি বিশ্লেষকরা বলতে চাইছেন যদিও ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়ে রাজপথে মানে তেরো নভেম্বর সেভাবে ছিলেন না আওয়ামী লীগের নেতাকর্মীরা এটিও বলছেন অনেক বিশ্লেষক কিন্তু তারা আবার এটি বলছেন যে জনগণের অভূতপূর্ব সমর্থনে তেরো তারিখ দিনভর কার্যত অচল ছিল রাজধানী বলতে পারেন রাজধানীর নীরব সাড়া রাজধানীবাসীর নীরব এই যে সহযোগিতা বা সাড়া এই রেসপন্সটা কার্যত অচল করে দিয়েছে ঢাকাকে এটি আসলে সরকারকে ভাবিয়ে তুলেছে ইউনুস সরকারের ভাবমূর্তিও আসলে নানান প্রশ্নের মুখে পড়েছে অধিকাংশ মানুষ মনে করছেন ইউনুস সরকার আইনের নামে রাজনীতি আর ন্যায় বিচারের নামে প্রতিশোধ গ্রহণের কর্মসূচি অব্যাহত রেখেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বিতর্কিত রাজনৈতিক প্ল্যাটফর্ম করে তুলেছে অন্তর্বর্তী সরকার আর শেখ হাসিনা তো আগেই দাবি করেছেন এই ট্রাইব্যুনালের মূল উদ্দেশ্য হল রাজনৈতিক প্রতিশোধ গ্রহণ তার বিরুদ্ধে তার দলের বিরুদ্ধে আইন বিশেষজ্ঞরাও বলছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের মূল ম্যান্ডেট ছিল উনিশশো সালের মুক্তিযুদ্ধকালীন অপরাধের বিচার করা অথচ এখন অপরাধ ট্রাইব্যুনাল আইনের মূল ম্যান্ডেটটি রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ব্যবহার করছে বা ব্যবহার করা হচ্ছে যা আইনগত ভিত্তির বাইরে তারা বলছেন যাদের বিরুদ্ধে মামলা চলছে তাদের এই আদালত কর্তৃক যে অপরাধের কথা বলা হচ্ছে তা এই আদালতের মূল ম্যান্ডেটের আওতায় পড়ে না এদিক থেকে ট্রাইব্যুনালটির আইনগত বৈধতা প্রশ্নবিদ্ধ হচ্ছে এটি বলছেন তারা এর মাধ্যমে কি হচ্ছে বিচার ব্যবস্থার মৌলিক নীতি লঙ্ঘিত হচ্ছে বলে তারা মনে করছেন বিশ্লেষকরা আরো মনে করেন যে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রহসনের আশ্রয় নিয়ে বিচার ব্যবস্থাকে কলঙ্কিত করার চেষ্টা করছে বা প্রয়াস চালাচ্ছে একটি ন্যায্য বিচারের মূল শর্ত হল স্বাধীন আদালত নিরপেক্ষ বিচারক অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনের অধিকার এবং স্বচ্ছ প্রক্রিয়া বর্তমান ট্রাইব্যুনালে এসব কতটা আছে আপনারা বুঝতেই পারছেন এই কারণে বিশ্লেষকরা বলছেন যে বর্তমান ট্রাইব্যুনালে এই যে বিষয়গুলো ন্যায্য বিচারের জন্য প্রয়োজন অনুসঙ্গ প্রয়োজনীয় অনুসঙ্গ এই মৌলিক নীতি উপস্থিত শেখ হাসিনার বিরুদ্ধে যেসব মামলা চলছে সেগুলোর অধিকাংশই তার অনুপস্থিতিতে বিচার হচ্ছে মানে ট্রায়াল ইন অ্যাপসেন্সিয়া যা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের স্পষ্ট পরিপন্থী কিন্তু সেটি তো বিচার করবার সময় নেই কারো এই ট্রাইব্যুনালের কার্যক্রম গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যাবে অভিযোগপত্র সাক্ষ্যগ্রহণ সাক্ষ্য গ্রহণ এবং রায়ের মধ্যকার যে সময় অস্বাভাবিকভাবে এটি কম মানে খুবই অল্প এটাকেও বলা হচ্ছে ন্যায় বিচারের মৌলিক চর্চার সঙ্গে সাংঘর্ষিক আর এখানে যারা বিচার কার্যের সঙ্গে জড়িত সরাসরিভাবে তাদের রাজনৈতিক যে পরিচিতি এটিও আসলে এই বিচার ব্যবস্থাকে বিরাট প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে প্রিয় দর্শক আপনাদের মনে আছে নিশ্চয়ই যে দিন কয়েক আগে শেখ হাসিনা দ্য ইন্ডিপেন্ডেন্টকে আহ একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি তাকে মৃত্যুদণ্ডেও দণ্ডিত করে তিনি বিস্মিত বা ভীত হবেন না কারণ তার ভাষায় এই বিচার প্রক্রিয়া হলো একটি প্রহসনমূলক বিচার যা সম্পূর্ণরূপে রাজনৈতিক প্রতিশোধের প্রেরণায় পরিচালিত দ্য ইন্ডিপেন্ডেন্টকে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন কোন গণতান্ত্রিকভাবে নির্বাচিত নেতাকে তার দেশের বিরুদ্ধে বিদ্রোহের মুখে সংবিধান সম্মত দায়িত্ব পালন করার কারণে বিচারের মুখে দাঁড় করানো উচিত নয় এটি একটি প্রচ্ছন্ন ইঙ্গিত তিনি দিয়েছেন এবং এই বিচার যে চলছে এটির প্রতি তিনি নিজেই আঙুল তুলেছেন এই বক্তব্যের মাধ্যমে তিনি ক্ষমতাহীন রাজনৈতিক শক্তিকে আইনের অপপ্রয়োগের মাধ্যমে সম্পূর্ণভাবে কুণ্ঠাসা করে বন্দুকের বদলে আদালত ব্যবহার করে নিশ্চিন্ন করার চলমান ষড়যন্ত্র উন্মোচন করেছেন শেখ হাসিনা এই যে স্টেটমেন্ট দিয়েছেন এর মাধ্যমে এখন দেখা যাক সতেরো নভেম্বর যেটি এখন আমাদের সামনে আরো নতুন প্রশ্ন নিয়ে এসেছে কি হবে সেদিন কি রায় হতে পারে এই ট্রাইব্যুনালে কি ঘোষণা করবে তারা এই সতেরো নভেম্বরকে ঘিরে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের কি করবেন আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব কি কর্মসূচি দেবেন কিংবা আদৌ দেবেন কিনা এটাই এখন আবার জনমনে নানান প্রশ্ন উঠছে তারা প্রশ্ন করছেন আলোচনা করছেন চায়ের আড্ডায় বলুন বা যেখানেই তারা বসছেন সুযোগ পাচ্ছেন এই আলোচনাটি করছেন যে তেরো তারিখ তো গেল ঢাকা লকডাউন তো গেল কোন রকমে সরকার জিতুক আওয়ামী লীগ জিতুক কিন্তু সতেরো তারিখ কি হবে যারা হটকারী বলেছিলেন তেরো তারিখে ঢাকা লকডাউনকে তারাও এখন এটি নিয়ে আবার সোচ্চার হয়েছেন ঢাকা লকডাউন কর্মসূচিতেই যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে ইউনুস সরকার এটি এখন বিশ্লেষণে যেটি বেরিয়ে আসছে কারণ যেভাবে তারা ধরপাকড় করেছে এবং মানুষের মনে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে সরকার সেই প্রেক্ষাপটে প্রশ্নটি উঠছে যে সতেরো নভেম্বরকে ঘিরে কি হতে পারে মানে সরকার কি করতে পারে আওয়ামী লীগ কি করতে পারে অনেকেই প্রশ্নটি করছেন আওয়ামী লীগ যে ঢাকা লকডাউনকে ঘিরে রাজপথে নেমেছিল এবং সোচ্চার হয়েছিল সক্রিয় হয়েছিল তারা কি হুট করে ঘরে ফিরে যাবে নীরব হয়ে যাবে তারা কি আবার এই যে নিজেদের যেটুকু অস্তিত্ব তারা জানান দিয়েছে আবার কি তারা চুপ করে যাবে আবার কি কোনো সময়ের অপেক্ষা তারা করবে আবার অনেকে বলছেন না এমনটি হওয়ার সম্ভাবনা কম কারণ সতেরো নভেম্বর তাদের নেত্রীর দলীয় সভাপতির বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করা হবে এবং এটা অনুমান করা খুব কঠিন নয় যে বড় রকমের সাজাই মানে সর্বোচ্চ পর্যায়ের সাজাই হয়তো ঘোষণা করবে আইসিটি তরফ থেকে তাই বলা হচ্ছে যে প্রশ্ন উঠছে যে আওয়ামী লীগ কি নীরবে মেনে নেবে এই রায় প্রকাশের যে আয়োজন সতেরোই নভেম্বর এই দিনটিকে তারা কি খোলা ছেড়ে দেবে নাকি কোনো কর্মসূচি দিবে তারা কি কর্মসূচি দিবে। এবং আওয়ামী লীগের কর্মসূচির ভয়ে মানে যদি আওয়ামী লীগ দেয় লকডাউনের পরে অন্য কি দেবে কেউ কেউ বলছেন শাটডাউন আসতে পারে শাটডাউন আসবে কিনা বা কি হতে পারে এটি তো এখনই বলা যাচ্ছে না অনেকে বলছেন যে এই কর্মসূচি যেটি তারা দেন যদি দেন সেটির ভয়ে সাজার ক্ষেত্রে কোনো তারতম্য হতে পারে কিনা আমার মনে হয় না এবং এটি নিয়ে আসলে কল্পনা করে আগাম কিছু বলাও ঠিক হবে না তবে এই বিষয়ে আতঙ্ক যতটা না আওয়ামী লীগ নেতা কর্মীদের মনে আমার মনে হয় তার চেয়ে মানে উদ্বেগটা সরকারের মনেও কম নয় কারণ সরকারের নীতি নানান রাজনৈতিক ও প্রশাসনিক টানাপোড়েনের মধ্যে রয়েছে জুলাই সনদের বিষয় নিয়ে আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এই ভাষণে তিনি আবার নতুন কিছু সংকটের মানে নতুন রচনা মেটিকুলাস প্ল্যান তিনি ডিক্লেয়ার করেছেন এটি অনেকের মনে হয়েছে এটি নিয়ে আমি আরেকটি কন্টেন্ট করবো সেটি বিস্তারিত বলবো তো এমন যে রাজনৈতিক প্রশাসনিক টানা পূরণের মধ্যে ইউনুস সরকার এবং ইউনুস মানে নিজে মানে স্বয়ং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন সহ অনেক দেশের এবং সংস্থার বিশেষ নজরদারিতে রয়েছেন কারণ মানবাধিকার লঙ্ঘন আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা অংশগ্রহণমূলক হবে কিনা সকল দল অংশগ্রহণ করতে নানান ধরনের প্রশ্ন কিন্তু রয়েছে এইসব প্রশ্নের মুখে এমন প্রেক্ষাপটে আগামী নির্বাচনের প্রস্তুতি সহ এটি সরকারের দায়িত্ব যদি হয় নির্বাচন এইসব প্রস্তুতির পাশাপাশি বিএনপি জামাত এনসিপি সহ অন্য দলগুলোকে খুশি রাখা আজকে বিএনপি স্টেটমেন্ট দিয়েছে আপনারা দেখেছেন এটি আমি অন্য কন্টেন্টে আলোচনা করব জামাত বলেছে এবং মানে অনেককেই তিনি প্রকাশ্যে খুশি করতে পারেননি কিন্তু আমার কেন যেন মনে হয় এগুলো তারা আসলে বলছে বলবার জন্য তারা আসলে যা চেয়েছে আমার কাছে মনে হয়েছে পুরো ঘটনায় মূল টার্গেট কিন্তু বিএনপি এবং বিএনপি কে রিয়েল মানে সাইজ যাকে বলে সেটি করবার মতো ভাষণের বক্তব্য থেকে আমার মনে হয়েছে যাই হোক সেটি অন্য ভিডিওতে আলোচনা করব তো এই যে সকল দলকে খুশি রেখে কাজ চালিয়ে যেতে পারবে কিনা কি সরকার এটিও নানান এটি সহ নানান প্রশ্ন কিন্তু এখন সরকারের সামনে রয়েছে কারণ এই কথাগুলো কেন বলছি যে আওয়ামী লীগ তো মনে হয়েছিল যে নাই হয়ে গেছে ইউনুসা বলেছেন আওয়ামী লীগ নাই চলে গেছে সব কিন্তু হঠাৎ ফিনিক্স পাখির মতো একেবারে সরাসরি রাজপথে আওয়ামী লীগ এসে এইভাবে হাজির হবে এইভাবে সোচ্চার হবে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হবে এই সব কিছু মিলে আসলে সরকারের মনে আতঙ্কটা বহুগুণ বেড়েছে এদিকে এই লকডাউনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ তো বুঝে ফেলেছে আওয়ামী লীগও আওয়ামী লীগ কিন্তু বোঝের কিছু বোঝের কিছু ব্যাপার আছে বুঝের ব্যাপার আছে আওয়ামী লীগ কি বুঝেছে ইউনস সরকার খুব একটা সুবিধায় নেই তেরো নভেম্বরের কর্মসূচিতে সরকারের নানান পড়েন কিন্তু সামনে আহ খোলাসা হয়ে গেছে দৃশ্যমান হয়ে গেছে সেগুলো কি অনেক রাজনৈতিক বিশ্লেষকও প্রশ্ন তুলেছেন ইউনস সরকার কি প্রশাসনের উপর তার সঠিক নিয়ন্ত্রণ ধরে রাখতে পারছে না এই প্রশ্নটি তারা করছেন কারণ কি কারণ হচ্ছে রাজধানীতে এমনও দেখা গেছে আমি গণমাধ্যম থেকেই এই তথ্যটি পেয়েছি যে লকডাউন প্রতিহত করতে আসা রাজনৈতিক কর্মী বা অন্তর্বর্তী সরকার আয়োজিত তথ্যচিত্র দেখে ঘরে ফেরা মানুষও পথে পুলিশের তল্লাশিতে পড়েছে এবং সেখান থেকে গ্রেফতার হয়েছে তারা আবার ফার্ম গেটে লকডাউন প্রতিহত করতে যাওয়া মানে আওয়ামী লীগকে কাউন্টার করতে যাওয়া বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের সদস্যরা লাঠিপিঠা খেয়েছে যৌথবাহিনীর হাতে এই যে বিষয়গুলো এছাড়া রাজধানীর বিভিন্ন এলাকা থেকে বিএনপি যুবদল সমর্থকদেরও কাউকে কাউকে আটক করেছে কেন করেছে আওয়ামী লীগ সন্দেহ করে মানে সরকারের নিয়ন্ত্রণটাই আসলে সরকারের হাতে নাই বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখন কি খেলা খেলছে এটি আসলে সরকার সংশ্লিষ্টরা বুঝে উঠতে পারছেন না এসব দেখে মানবাধিকার সংগঠনগুলো বলছে সরকার বিরোধী কর্মসূচি মানে সরকারের বিরোধী কর্মসূচি আওয়ামী লীগের কথা মেন করেছেন তারা এই কর্মসূচি ঠেকাতে নির্বিচারে গ্রেফতার করেছে এটি তো আমরা দেখেছি মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আসক যেটি তার এক কর্মকর্তা বলেছেন হারে গত আটচল্লিশ ঘন্টায় গ্রেফতার করা হয়েছে এটা আইনের শাসনের সঙ্গে সাংঘর্ষিক আইনের শাসন আছে কোথায় এই প্রশ্নটি আসলে মানে আমি বুঝতে পারি না সরকার রাজনৈতিক বিরোধিতা সামলাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করছে এটি আসক বলছে এটি তো করছে তারা শুরু থেকেই করছে কোথাও খুনিকে ইন্ডেমডিটি দিচ্ছে আবার কোনো খুন করবে বলেছে হয়তো তাকে নিয়ে শিকের ভেতরে পড়ছে এই তো হচ্ছে সরকারের আইনি ব্যবস্থা সুশাসন এ কারণে বলছি যে এখন সতেরো নভেম্বরকে ঘিরে আওয়ামী লীগ কি কর্মসূচি নেয় এটি আসলে এখন আবার দেখার বিষয় হয়তো আজকালের ভিতরেই এটি জানা যাবে এবং সরকার কিভাবে আওয়ামী মোকাবিলা করে বা করবে সেটিও আসলে দেখার বিষয় আমরা এই ঘটনাগুলো যখনই ঘটতে থাকবে তা নিয়ে আপনাদের সামনে আপডেট হাজির করবি